আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে আমি ভিডিওর সামনে সহজে কথা বলি না। আমার বন্ধু রিপন ভাই, যার চ্যানেলে ভিডিওটা যাবে, উনি অনেক ভালো মানুষ এবং সবাইকে সাপোর্ট করে। ওনার চ্যানেলে একটা ব্লগ করার জন্য আমি আসছি। আসলে এটা নতুন ব্রিজ, চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা ব্রিজ। এই ব্রিজে চিটাগংয়ের প্রায় 8-10টা জেলার গাড়ি এই ব্রিজ দিয়ে আসা যাওয়া করে। রিপন ভাই কষ্ট করে আজকে এসেছেন অনেক দূর থেকে। এই দেখেন পাশে একটা সাগর আছে, এখানে হাজার হাজার স্টিমার দাঁড়িয়ে আছে। সবাই রিপন ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং রিপন ভাইকে সাপোর্ট করবেন। ওনার ভিডিওগুলো দেখবেন, সুন্দর সুন্দর ভিডিও আরো সামনে আসবে। এবং ওনার চ্যানেলের মূল উদ্দেশ্য হলো এই চ্যানেল থেকে যত টাকা আর্নিং হবে তত টাকা গরিব দুঃখীদের মাঝে বিলি করবে। ওনার ছোট থেকেই একটা স্বপ্ন। আপনারা সবাই সাপোর্ট করলে চ্যানেলটা বড় হবে এবং চ্যানেলে অনেক টাকা আসবে। ধন্যবাদ সবাইকে, সবাই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমার বন্ধুকে। তো আসলে আমাদের একটা আশা, আমরা ইউটিউব থেকে যে ইনকাম করে আর্নিং করে টাকা নিয়ে মানুষকে সহযোগিতা করবো তা কিন্তু না, এমনিতেও আমরা করি। হ্যাঁ, ধন্যবাদ, আমি আমার ফ্রেন্ডকে ধন্যবাদ জানাচ্ছি। যে আমরা যে ইউটিউব থেকে টাকা ইনকাম করে মানুষকে সহযোগিতা করব সেটা না, আমরা এমনিতেও করি। আমাদের সাধ্যমতে আমি এবং আমার ফ্রেন্ড আমাদের সাধ্যমতে আমরা সবাইকে চেষ্টা করি কিছু গরিব দুঃখের পাশে কিছু দাঁড়ানোর জন্য চেষ্টা করি। আপনারা সবাই আমার ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলে যদি প্রফিট আসে, ইনকাম হয়, তখন কিন্তু আমি অবশ্যই আপনারা দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। যারা গরিব দুঃখী আছেন এবং আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যেও যারা আছেন, যারা আর্থিক অবস্থা দুর্বল আছেন, আমরা অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করব, অবশ্যই সহযোগিতা করব। আর্থিকভাবে যদিও না পারি, যে কোনোভাবে আপনাদেরকে সহযোগিতা করব। এবং আমার বন্ধু মিস্টার সাকিব ভাই, ওনার একটা চ্যানেল আছে, দুইটা চ্যানেল আছে, সান টিভি ওনার ছেলের নামে। আমার এখানে উনি অনেক কমেন্ট করে, আপনারা ওনার কমেন্ট দেখে আবার ওনার ভিডিওতে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যেন আমাদের চ্যানেলটা অনেক বড় হয়। আমাদের চ্যানেল খোলার মূল উদ্দেশ্য হলো যে মানব সেবা করার জন্য। আমরা যারা গরিব দুঃখী আছে মানুষের পাশে দাঁড়াবো, সেবা করব। হ্যাঁ, রাজনীতিক নেতা যারা আছে তারা কিন্তু আসলে মানুষের সেবা করার জন্য রাজনীতি করে না, তারা করে নিজেরা ব্যবসা করার জন্য রাজনীতি করে। ম্যাক্সিমাম রাজনীতিবিদরা কিন্তু নিজেরা ব্যবসা করার জন্য রাজনীতি করে, তাদের একটা ব্যবসা, এখান থেকে চাঁদাবাজি, এখান থেকে টেন্ডারবাজি, বিভিন্ন দিক থেকে চাঁদা, টেন্ডার, ব্যবসা, এগুলো থেকে। আমিও একজন রাজনীতিবিদ, কিন্তু আমি রাজনীতিতে জড়িত আছি, বিএনপিতে জড়িত আছি। তবে আমি বিএনপিতে কোনো পদ চাই নাই এখনো পর্যন্ত, আমার কোনো পদের দরকার নাই। আমি জিয়ার রাজনীতি করি।
জাতীয়তাবাদী বিএনপি দল করি, আমি কোনো ব্যক্তির দল করি না, আমি জিয়া রহমানের দল করি। দেশের জন্য যেন কাজ করতে পারে ওইরকম ভালো নেতা চাই আমরা। তো আগামীতে তারেক রহমান যেন বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসাবে দেশের জনগণের পক্ষে কাজ করে, আমরা সেই প্রত্যাশা। আর বিএনপির যারা নেতাকর্মী আছেন, যারা ভারতের দালালি করতেছেন, দয়া করে আপনারা ভারতের দালালি করবেন না। আমরা ভিডিও শুরু করছি একরকম, এখন কিন্তু আরেকদিকে চলে যাচ্ছে। তো সবাই আমার ভিডিওটা দেখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।